وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার হীন প্রস্তাব ও মানুষের অনিষ্ট থেকে হেফাজত করার ঘটনা কুরাইশ নেতাদের উল্লিখিত উভয় আলোচনা ব্যর্থ হওয়ার পর তাদের আক্রোশ বেড়ে গেল। অত্যাচার নির্যাতনের মাত্রা আরো বাড়ল। সেই সময় কুরাইশ নেতাদের ঘৃণ্য ষড়যন্ত্রের মধ্যে আরো নতুন নতুন বিষয় যোগ হলো। তারা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার প্রস্তাব করল, কিন্তু সেই সময়ে দুইজন বিশিষ্ট কুরাইশ নেতা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এর ইসলাম ধর্মগ্রহণে ইসলামের শক্তি বহুগুণ বাড়িয়ে গেছে। আত্মসমর্পণ করে ইসলামেরই শক্তি বাড়িয়ে দেন। বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনশো তিন হাজার সাতশো আঠারো নম্বর হাদিস হযরত উরওয়া ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা সাআলতু বুনা আম আমর ইবনিল আসি আখবিরনি বিআশাদ্দি শাইইন সানাআতুল মুশরিকুনা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা লাবাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফি হিজরিল কাবা ইজ আকবালা উকবাতু ইবনু আবি মুআইত ফাওয়াদাআ সাওবাহু ফি উনুকি فخنقه خنقا شديدا فأقبل أبو بكر حتى أخذ بمنكبه ودفعه عن النبي صلى الله عليه وسلم। আমি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলাম, পৌত্তলিকরা রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবচেয়ে বর্বরোচিত যে ব্যবহার করেছিলেন তার বিবরণ আমাকে বলুন। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার হাতিমে নামাজ আদায় করছিলেন। এমন সময় উকবা ইবনে আবু মুঈত এসে হাজির হলো। সে এসেই নিজের চাদর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরুদ্ধ করতে চাইল। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এলেন এবং উকবার দুই কাঁধ ধরে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা এমন একজন মানুষকে হত্যা করতে চাও যিনি বলেন যে আমার প্রভু আল্লাহ। রাহিকুল মাখতুম সাতানব্বই পৃষ্ঠায়, সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড চারশো সতেরো নম্বর পৃষ্ঠায় হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফাআতা সরিখা ইলা আবি বাকিরিন ফাকালা আদরাকা সাহিবুকা ফাখারাজা মিন ইনদিনা ওয়া আলাইহি গদাইরু গদাইরু أزبع فخرج وهو يقول أتقتلون رجلا أن يقول ربي الله।
হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর আনহুর এই চিৎকার শুনতে পেলেন যে তোমাদের সঙ্গীকে বাঁচাও। এই চিৎকার শোনা মাত্র তিনি আমাদের কাছ থেকে দৌড়ে গেলেন। তার মাথায় চারটি বেনি ছিল। তিনি কথা বলতে বলতে ছুটে গেলেন যে তোমরা কি এমন একজন মানুষকে হত্যা করতে চাও যিনি বলেন আমার প্রভু আল্লাহ। পৌত্তলিকরা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের উপর ঝাঁপিয়ে পড়ল। তিনি বাড়ি ফিরে আসার পর আমরা তার মাথার চুলে যেখানে হাত দিচ্ছিলাম চুল আমাদের হাতে উঠে আসছিল। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, ইউহরাসু হাত্তা নাযালাত হাযিল আয়াতা আল্লাহ আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ফাখরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু মিনাল কুব্বাতি ফাকালা লাহুম ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজতের জন্য পাহারা দিতে হতো। অবশেষে সূরা মায়েদা অবশেষে সূরা মায়েদা ষষ্ঠী সাতষট্টি নম্বর আয়াত নাজিল হলো, আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, অর্থাৎ আল্লাহ আল্লাহ মানুষের অনিষ্ট থেকে আপনার হেফাজত করবে। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।